পুজো এসছে মানে ছেলে হোক কি মেয়ে সবারই দরকার একটু স্কিন কেয়ার, একটু hair কেয়ার। কিন্তু সেগুলো করতে সবাই ছোটে পার্লারে। ছেলেদের জন্য রয়েছে জেন্টস পার্লার, মেয়েদের জন্য রয়েছে লেডিস পার্লার। কিন্তু আমার মতো যারা এক্সেপশনাল তারা ঘরে বসেই এই সমস্ত জিনিসগুলো করে নেয়। এবার বস, তুমি পার্লারে গিয়ে কোনো একটা ট্রিটমেন্ট করাচ্ছ, চুলের মধ্যে ক্যারাটিন করছো, স্মুদিং করছো, বোটক্স করছো, ফেসিয়াল করছো, এবার ট্যান রিমুভ করছো, এবার এই সমস্ত কিছুতে তো ভীষণ বড় একটা প্রসিডিওর, অনেকটা সময় লাগে। তাহলে ঘরে যেটা তুমি করছো সেটাতেও কিন্তু তোমাকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে এবং যথেষ্ট কেয়ারফুলি করতে হবে। ঘরে করছি বলে ওই গুঁয়ে গোবরে করে ছেড়ে দিলাম, তাহলে কিন্তু সেটার ফল তুমি পাবে না। তার জন্য ঘরে যেটা করছো সেটাও যদি পার্লারের মতো সময় দিয়ে এবং যত্ন সহকারে করো, তাহলে পার্লারের সমান রেজাল্ট পেতে কিন্তু তোমাকে কেউ বাধা দিতে পারবে না। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে সকালে মেয়ে স্কুল চলে গেছে আর আমি লেগে পড়েছি নিজের একটুখানি যত্নার্থী করবে বলে, কারণ আমি পার্লারে গিয়ে কোনো রকম কেমিক্যাল ট্রিটমেন্ট করাটা খুব একটা পছন্দ করি না। করানো যে না বা করানো যে একদমই উচিত নয় এই সমস্ত কথা বলছি না, আমার যেটা মতামত সেটা বলছি। আমার মনে হয় অর্গানিকভাবে ঘরে করা জিনিসগুলো বেশি তোমার কাজে দেবে। তো আজকে যে তেলটা বানিয়েছিলাম সেটার মধ্যে কিন্তু মেথি দানা রয়েছে, আর কালো জিরের বদলে আমি সেখানে দিয়েছি চা পাতা, যাতে চা পাতাটা ফুটে যে কালারটা বেরোয় তাতে হালকা হালকা ব্রাউনিশ কালার চলে আসে এবং অয়েল দেওয়ার ফলে চুলটার গ্রোথ, শাইনি, সিল্কি ভাবটা ভালো থাকে। এবং এই সমস্ত কিছু করা যাতে ঘরের মধ্যেই হয়ে যায় তার জন্য যত্ন সহকারে আর সময় সাপেক্ষভাবে আমি করতে বসেছি। আর এই যে নারকেল তেলটা আমি পেঁয়াজের রসের সাথে মিশিয়ে ফোটালাম আর তার মধ্যে চা পাতাটা দিয়েছি আর মেথি দানা মেথি দানাটা দিয়েছি। মেথি দানাটা আমি প্রায়ই দিই, কিন্তু চা পাতাটা যেহেতু এবারে প্রথম দিয়েছি, গাঢ় লাল একটা কালার এসেছিলো। আর এই যে গন্ধটা বেরোচ্ছিলো না, স্মেলটা দুর্ধর্ষ বেরোচ্ছিলো। ওই জন্যে না আমি অনেক জায়গায় দেখেছি রেস্টুরেন্টে যে কাবুলি ছোলার ঘুগনি করার সময় না দেখি চা পাতা দেয়, কালারটা বেশ কালচে কালচে চলে আসে আর একটা হালকা ফ্লেভার আসে চায়ের, সেই ফ্লেভারটা না খুব ভালো লাগে সেন্টটা, তোমরা করে দেখতে পারো। যাই হোক, এই তেলটা আমি খুব ভালো করে সময় সাপেক্ষভাবে ধীরে ধীরে মাথার মধ্যে স্ক্যাল্পে ম্যাসাজ করে নিচ্ছি। চুলে ম্যাসাজ না করলেও হবে, স্ক্যাল্প ম্যাসাজ করাটাই ইম্পর্টেন্ট। স্ক্যাল্প যদি ভালো থাকে গোটা চুল ভালো থাকতে বাধ্য। এখনও সময় আছে, আজ তো সবে পঞ্চমী। তুমি যদি পঞ্চমীর দিন ভিডিওটা দেখে থাকো তাহলে তুমি ষষ্ঠীর দিন অবভিয়াসলি করে নিতে পারবে এবং ষষ্ঠীর দিন করে তুমি সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী অবধি ঘুরতে পারবে। তোমার চুল থাকবে একদম সিল্কি, স্মুথ, শাইনি, আর চুলের গ্রোথ হবে ভালো, আর চুলের ভলিউমটাও খুব ভালো থাকবে। আর এটা ছেলে মেয়ে নির্বিশেষে সবাই করতে পারে। আমি আজকে চেষ্টা করলাম নিজের চুলের একটু যত্ন করতে এবং নিজের স্কিনের একটু যত্ন করতে। তো প্রথমে চুলের যত্নটা করে নিচ্ছি, এরপরে স্কিনের যত্নটা করব। আর যেমন দেখতে পাচ্ছ আমি স্ক্যাল্পে খুব ভালোভাবে ফিঙ্গার টিপ দিয়ে সুন্দর সুন্দর করে লাগিয়ে নিচ্ছি এবং এইভাবে তেলটা লাগাবার পর এই তেলটাকে আমি বেশ খানিকক্ষণ রেখে দেবো।
আর তেলটা লাগাবার আগে স্ক্যাল্পটা যেন পরিষ্কার থাকে এটা দেখে নিতে হবে। আমি কিন্তু কালকে শ্যাম্পু দিয়ে রেখেছিলাম চুলে এবং আজকে সেই স্ক্যাল্পের পরিষ্কার স্ক্যাল্পে কিন্তু অয়েলটা অ্যাপ্লাই করছি। তোমার যদি স্কিনের মধ্যে ধুলো ময়লা এই সমস্ত জমে থাকে বা স্ক্যাল্পটা যদি নোংরা হয়ে থাকে, সেখানে কিন্তু তুমি যদি এই অয়েলটা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তার গুণাগুণটা হান্ড্রেড পার্সেন্ট পাবে না, হয়তো খুব কম পেলে, টোয়েন্টি থার্টি পার্সেন্ট পেলে। তাহলে এত খরচা করে কষ্ট করে যখন ঘরে একটা অয়েল বানাচ্ছ এবং সেটা অ্যাপ্লাই করছো, তার আগে যেন প্রিকশনগুলো ঠিকঠাক নেওয়া হয় সেটা তোমাকে দেখে নিতে হবে। চুলটা যেন ভালোভাবে আঁচড়ানো থাকে, চুলটা যেন পরিষ্কার থাকে, শ্যাম্পু দেওয়া থাকে এবং তারপরে এই অয়েলটা ম্যাসাজ করবে। আর অয়েলটা যখন তৈরি করবে তখন ডবল হিটিং টেকনোলজিতে এটাকে গরম করবে এবং এটাকে ওয়ার্ম থাকা অবস্থায় স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করবে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে চলবে না। আর এইটা অ্যাপ্লাই করার সময় ম্যাসাজ করবে খুব ভালো করে, সেটা তোমার ফোরহেড হোক, তোমার নেক এরিয়াটা হোক, তোমার ইয়ারের চারপাশটা হোক, অথবা তোমার স্ক্যাল্প মানে মাথার তালুর জায়গাটা হোক, সমস্ত জায়গা কিন্তু বেশ দাবিয়ে দাবিয়ে ম্যাসাজ করবে। তবে খুব জোর টিপে কিন্তু নয়, হালকা হাতে ম্যাসাজ করবে। এবং ম্যাসাজ করার পর এটাকে অ্যাজ it is চুলটাকে ছেড়ে দেবে বেশ খানিকক্ষণের জন্যে। আমি তো প্রায় দু তিন ঘন্টা কাজ করি ঘরের এবং চুলে মাস তেল নেওয়া অবস্থায় চুলটা কিন্তু থেকে যায়। তবে এক্ষেত্রে বলে রাখি, আমি কোনোদিন ওভারনাইট তেল অ্যাপ্লাই করি না, তোমরাও কিন্তু না করারই চেষ্টা করো। ওভারনাইট তেল অ্যাপ্লাই করলে কারো কারো শ্যুট করে যায়, কোনো অসুবিধা নেই, কিন্তু যাদের শ্যুট করে না তাদের মুখের কিন্তু ব্রণ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ মাথায় যখনই আমি স্ক্যাল্পে তেল দেবো তখনই সেই স্ক্যাল্পের তেলগুলো চুইয়ে চুইয়ে স্কিন ওয়াইজ কিন্তু আসতে থাকে। যেমন ধরো তুমি তো চোখের মধ্যে কাজল লাগিয়েছো, এবার সেই কাজলটা যদি স্মাচ প্রুফ কাজল না হয় তাহলে দেখবে সেই কাজলটা আস্তে আস্তে স্কিনের মধ্যে ছড়াতে থাকে এবং ধেবড়ে যায়। সেটা কেন হয় বলো তো? কারণ স্কিনের নিজস্ব একটা অয়েল নির্গত হয় এবং সেটা আস্তে আস্তে জিনিসকে স্প্রেড করতে সাহায্য করে। সেরকমই তুমি যখন মাথার স্ক্যাল্পে অয়েল অ্যাপ্লাই করছো তখন যদি তুমি সেই অয়েলটা অ্যাপ্লাই করার পর ছেড়ে রেখে দাও, সারা রাত ছেড়ে রেখে দাও, সেই অয়েলটা আস্তে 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 তোমার মুখে ঘাড়ে স্প্রেড হতে থাকবে এবং স্প্রেড হতে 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 সেটা জমতে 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 মুখের মধ্যে কিন্তু ব্রণ বেরিয়ে যায়। তাই জন্যই বলছি সারা রাত দেওয়ার দরকার নেই, এই এক আধা ঘন্টা হচ্ছে মিনিমাম তোমাকে দিতেই হবে। এবার তার বেশি তুমি যতক্ষণ দিতে পারো, ধরো দু ঘন্টা বা আড়াই ঘন্টার মতো দিলে তারপরে মাইল্ড শ্যাম্পু দিয়ে মাথাটা ওয়াশ করে নিলে। আর যাদের ড্যান্ড্রাফের প্রবলেম আছে অবশ্যই কিন্তু ড্যান্ড্রাফ ফ্রি শ্যাম্পু ইউজ করতে হবে। আর আমার মতো বড় চুল যাদের আছে তারা কিন্তু কন্ডিশনার লাগানোটা মাস্ট, কিন্তু এই তেলটা অ্যাপ্লাই করার পর তোমার কন্ডিশনার না লাগালেও কিন্তু চলে। আমি দেখেছি অনেক সময় আমি কন্ডিশনার লাগাই না, নিয়ে যেতে ভুলে যাই হয়তো বাথরুমে, তখন আমি ছেড়ে দিই, তখন আমি অ্যাজ it is normal স্ক্যাল্পই বা নর্মাল চুলই শ্যাম্পু দিয়ে বেরিয়ে চলে আসে।
আর ওই যে বললাম এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো, কি বলবো, আমি ওই জন্য ভালো করে স্মেলটাকে শুকলাম, এত সুন্দর লাগছিল। চা পাতা আর পেঁয়াজের রস মিলে সম্ভবত ওই স্মেলটাকে ক্রিয়েট করেছে। যাই হোক, এখন বসে পড়েছি ব্রেকফাস্টে হাজব্যান্ড মশাইয়ের সাথে, এবং ব্রেকফাস্ট করার সময় যত যাই থাক চায়ে ডুবিয়ে না খেলে আমার আবার তৃপ্তি হয় না। দেখেছো তো ওদিকে পায়েস রয়েছে, মিষ্টি রয়েছে, একটু পায়েস করেছিলাম, তো পায়েস দিয়ে আমি পরোটা খেলাম, পায়েসটা রয়েওছে, খাচ্ছি, কিন্তু আমার ওই চা দিয়ে ডুবিয়ে একটু না খেলে ভেতর থেকে শান্তিটা আসে না। তার জন্য চা দিয়ে পরোটাটা আমাকে খেতেই হবে, ওটা আর কি এসেনশিয়াল। আর ওদিকে হাজব্যান্ড মশাই তো পায়েস দিয়ে মিষ্টি দিয়ে খেয়ে নিল, সে চা দিয়ে কোনো দিনই খায় না, মেয়েকেও আমি দিই না, আমি নিজে খাই। কারণ আর এটা বলে রাখি, তোমরা কিন্তু খেও না চা দিয়ে পরোটা, কারণ চা দিয়ে রুটি খেতে পারো, চা দিয়ে পরোটা খাওয়াটা কিন্তু প্রচুর প্রচুর আনহেলদি। বাট কী করবো ভাই, আমার প্রচুর পছন্দের খাবার ওটা এবং ভীষণ ভালো লাগে, তার জন্য আমি ছাড়তে পারি না আর আমি খাই। আর একটা কথা বলে রাখি, পায়েস কিন্তু আলাদা আলাদা করে নিয়ে খেতে হয়, পরমান্ন তো একটা জায়গা থেকেই দুজন খেলে খাওয়াটা ঠিক নয়, একে অপরের ভাগ্য চলে যায়। তো আমরা এসবগুলো অতটা মানি না, আমরা যেহেতু অনেকটা অ্যাডভান্স হয়ে গেছি তার জন্য আমরা খেয়ে থাকি। তো আমি বলে রাখলাম তোমরা পারলে খেও না। এখন আমি স্কিনের একটু কেয়ার করব, ঘরেই করব, পার্লারে যাব না। এই যে দেখতে পাচ্ছ ফেস ওয়াশ নিয়েছি, এটা কিন্তু আমি সব সময় হিমালয়া নিম ফেস ওয়াশটা প্রেফার করি। তোমার যদি মুখে কোনো রকম সমস্যা থাকে, ব্রণ বা মেচেদার দাগ বা কোনো স্কিন ইরিটেশন বা এনিথিং লাইক that, pimple, তো তুমি কিন্তু রেগুলার বেসিসে যদি এই হিমালয়া নিম ফেস ওয়াশটা ইউজ করো, আমি বলে দিচ্ছি এটা কিন্তু ভীষণ ভীষণ কাজে লাগে। দেখবে একবার ইউজ করে, যদি কখনো না করে থাকো। আর এটা ভালোভাবে ম্যাসাজ করে আমি এটাকে ধুয়ে নেবো। এরপরে আমি স্ক্রাব করব, অ্যান্ড স্ক্রাব করার পর আমি ফেস প্যাক লাগিয়ে নেবো। তো ওই যে বললাম এই গোটা প্রসিডিওরটাই কিন্তু তোমার দোকানে করে দেয়, মানে পার্লারে করে দেয়, কিন্তু সেটার জন্য তোমার কাছ থেকে চার্জও নিয়ে নেয় আর সময় সাপেক্ষভাবে করে। সেটাই যদি তুমি ঘরে করো তাহলে কিন্তু সময় সাপেক্ষভাবে করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেই। এখন হাজব্যান্ড মশাইকেও আমি একটু করিয়ে দিচ্ছিলাম আর কি। এটা এগুলো তো ইউনিসেক্স, শুধু যে মেয়েদের জন্যে বা ছেলেদের জন্য এরকম কোনো ব্যাপার নয়, সবাই করতে পারে। তো ওকে বললাম তোমাকেও করিয়ে দিয়ে এসো। আর আমি চেষ্টা করি আমি যেটা করি সেটা হাজব্যান্ডকেও করিয়ে দেওয়া, বা যদি মেয়ের কোনো কিছু পসিবল হয়, কোনো অয়েল বানালাম সেটা মেয়ের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তখন মেয়েকেও কিন্তু লাগিয়ে দেওয়ার চেষ্টা করি। এখন আমি স্ক্রাব করব, তো আমি হিমালয়ের এই স্ক্রাবটা ইউজ করছি, এটা ভীষণ ভালো। এটা প্রতিদিন বেশি সে একটু করে নিয়ে তুমি মুখে করে নিতে পারো। যারা বেশি রান্না বান্না করো, বেশি রোদে ঘোরো, বেশি অফিস যাও, তাহলে তাদের কি হবে, এটা কিন্তু ছেলে মেয়ে দুজনই নির্বিশেষে করতে পারে। তাহলে কিন্তু মুখের ওপরের যে হালকা নোংরা চিট জমে যায় বা যে ট্যানটা জমে যায় সেটা কিন্তু রিমুভ হয়ে যায়। এটা করার পর ইনস্ট্যান্ট একটা গ্লো আসে আর স্কিনটা খুব ফর্সা হয়ে যায়, দেখতে ভীষণ ভাল লাগে। কিন্তু সবসময় ম্যাসাজ করে সুন্দরভাবে করতে হবে, ম্যাসাজটা সবসময় যেন আপওয়ার্ড থাকে। আর যেরকম করে স্ট্রোক ওয়াইজ আমি ম্যাসাজ করছি এরকম করে যদি করতে পারো তাহলে তো খুবই ভালো। আমি কোনোদিন বিউটি পার্লারের কাজ শিখিনি বা কোনো কিছু জানি না, আমি যেটা করি সেটা নিজস্ব তা মানে দেখে শেখা বলতে পারো, পার্লারে দেখে ইউটিউবে দেখে শেখা, এবং সেটা থেকেই আমি নিজের এই সমস্তগুলো করে নিই ঘরে। তো এখানে স্ক্রাব করে নেওয়ার পর মুখটা দেখতেই পাচ্ছ কতটা ফ্রেশ লাগছে। এরপরে আমি এই যে প্যাকটা আছে ডিট্যান প্যাকটা, এটা লাগিয়ে নেবো। ডিট্যান প্যাক কিন্তু আমাদের যারা গৃহবধূ বা ঘরের বউ তাদের কিন্তু লাগানো ভীষণ দরকার, কারণ কম বেশি হলেও রান্নাঘরে ঢুকতে হবেই। যে রান্নাবান্না কেউ করবে না এমন তো কেউ নেই, খুব কম সংখ্যক লোকই রান্নার লোক রাখে। আর রান্নার লোক রাখলেও তোমাকে রান্নাঘরে ঢুকতে হবেই, রান্নার লোক তো আর সারাদিন থাকবে না। তো রান্নাঘরে ঢোকা মানেই যে একটা তাপ, যে একটা রান্নাবান্নার ঝাঁঝ বা চিট আসছে সেটা কিন্তু স্কিনের মধ্যে লেগে যায় এবং তার ফলে স্কিনে ট্যান পড়ে যায়। তার জন্য ডিট্যান একটা ক্রিম কিনে মুখের মধ্যে ডিট্যান করাটা কিন্তু খুব এসেন্সিয়াল। এই ডিট্যানটা কিন্তু অর্গানিকভাবেও করা যায়, শসা, আলু, টমেটো এই সমস্ত দিয়ে, তাতেও কিন্তু খুব ভালো কাজ করে। কিন্তু ওগুলো কিন্তু রেগুলার বেসিসে করতে হবে, ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে না। ইনস্ট্যান্ট রেজাল্ট পেতে গেলে কিন্তু এই কেমিক্যাল বেস তোমাকে প্রোডাক্টগুলো কিনতে হবে। আর অর্গানিক প্রোডাক্টগুলো কি দীর্ঘ সাত দিন, দশ দিন, পনেরো দিন যদি ইউজ করো তখন গিয়ে তোমার ট্যানটা রিমুভ হবে। যাই হোক, আমি ঝটপট এবার মুখটা ধুয়ে চান করে চলে আসছি, দেন তোমাদের সাথে দেখা করছি। এই দেখো স্কিনটা একেবারে চকচক করছে, দেখেছো একবারে চিকনাই হয়ে গেছে। এরপরে আমি মুখের মধ্যে সিরাম লাগিয়ে নেবো। এরপরে আর আমাকে দেখে কি, এরপরে আমি ঠাকুর দেখতে বেরোবো একটা শাড়ি পরে, দেখবে আমাকে কেমন লাগে, একবারে দীপিকা পাদুকোন ফেল আমার কাছে। এই দেখো আমি সিরাম লাগিয়ে নিচ্ছি। দেখেছো, বকতে বকতে ভুলেই গেছি বলতে যে অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বুঝতে পেরেছো? আর এখনো পর্যন্ত skincare বা hair কেয়ার না করে থাকলে অবশ্যই করে নাও। পার্লারে যাওয়ার সময় না থাকলে পার্লার ঘর পার্লারটা ঘরেই খুলে নাও, নিজে সেলফ সার্ভিস করো। আর যদি নিজে সেলফ সার্ভিস করতে না পারো, তোমার পয়সা যদি বেশি হয়ে থাকে বা যদি তোমার কাছে সময় কম পড়ে, তাহলে অবশ্যই অবশ্যই পার্লারে চলে যাও, আধা এক ঘন্টা সময় দাও। তবে হ্যাঁ, বেশি ভালো কেয়ার করতে গেলে বেশি পয়সা দিতে হবে, বেশি সময় দিতে হবে। আর এমনি নর্মাল পাড়ার দোকানের পার্লারগুলোতে কম সময়ের মধ্যে কম পয়সার মধ্যে তোমাকে অনেকটা ট্রিটমেন্ট করে দেবে। তবে হ্যাঁ, একবার পার্লারে গিয়ে কিন্তু কিছু হয় না, রেগুলার বেসিসে যদি এক মাস অন্তর অন্তর যেতে থাকো তবেই কিন্তু পার্টিকুলার রেজাল্টটা পাওয়া যায়। চলো এবার চুলটাকে একটুখানি ঠিক করে নিই। চুলটা দেখিয়ে দিই কতটা গ্লো করছে চুলটা। আর আমার চুল তো এমনিই তোমরা দেখেছো, আমি ঘরোয়া সমস্ত প্রোডাক্ট ইউজ করি, যারা আমার চ্যানেল দেখে জানে আমি ঘরোয়া প্রোডাক্ট ইউজ করি, কিন্তু আমার চুলের অনেক ভালো থাকে, অনেক ভালো রেজাল্ট পেয়েছি। তার জন্য আমি পার্লারে কিন্তু কোনো ট্রিটমেন্ট করাই না চুলে। hair কাটিংটাও চেষ্টা করি নিজেই করে নেওয়ার, কিন্তু hair কাটিংটা করে এলেও কোনো সমস্যা নেই। বাট ওই যে যে ট্রিটমেন্টগুলো অরিজিনালি অনেকে করায়, বোটক্স, কেরাটিন, স্মুদিং, তখনকার জন্য চুলটা দেখতে ভালো হয়, ভবিষ্যতের জন্য কিন্তু ভালো নয়। এরপরে সিঁদুরটা পরে নেবো, দিয়ে লাঞ্চে বসবো, আর মাঝে পুজোটাও করে নেবো। আর সিঁদুর পরার নিয়ম জানো তো, কৃষ্ণ নাম করতে করতে সিঁদুর পরতে হয়, একটা পার্টিকুলার মন্ত্র আছে, সেটা বলে কিন্তু সিঁদুর পরতে হয়। আমি কিন্তু সেটাই করে থাকি সচরাচর। আর মাথায় চুল খুলে রেখে কোনোদিন সিঁদুর পরতে নেই, তাই ক্লিপটা লাগিয়ে নিলাম। আর চলো এবার চট জলদি লাঞ্চটা দেখিয়ে দিই। লাঞ্চে রয়েছে ভাত, এদিকে রয়েছে পেঁয়াজ পোস্ত, উচ্ছে ভাজা। গতকাল রাতে একটু সোয়াবিনের তরকারি করেছিলাম, সেটা বেঁচে গেছিলো, নিয়ে নিয়েছি। আর এদিকে রয়েছে মটন কষা। তোমরা বলবে এই বাপের বাড়ি থেকে মটন কষা খেয়ে এলে আবার করেছো? হ্যাঁ ভাই, কি করব, আমার বর কিছুতেই মানে না, তার চিকেন মটন ছাড়া চলেই না। আর পুজো আসছে, চিকেন মটন হবে না বললে চলে? তো এই দিয়ে আজকে লাঞ্চ চালাম। চলো আজ আসি, দেখা হচ্ছে কালকে। Love you all, happy Puja.